আর কোনো জায়গাতে আত্মীয় স্বজন কেউ বাদ নাই, সব জায়গায় টোয়াল আছে।
সন্দ্বীপ সংযোগের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। দেশব্যাপী যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুমুল আন্দোলন চলছিল, আর ঠিক সেই মুহূর্তে দীর্ঘাপাড় আশ্রয়ন প্রকল্পের জিহাদ, যিনি সন্তোষপুর হোসাইনিয়া কাসিমুল মাদ্রাসায় লেখাপড়া করে, আর সেখানে পরীক্ষা দিতে গিয়ে আর কোনো খোঁজ নাই, প্রায় আট দিন আট দিন যাবৎ নিখোঁজ রয়েছে। এদিকে জিহাদের পরিবার সন্দ্বীপের বিভিন্ন জায়গায় তাকে হন্য হয়ে খুঁজছে। তো উপরান্ত না পেয়ে আজকে আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা জিহাদের সন্ধান দিতে তার মায়ের কাছে এসেছি এবং কিভাবে কি হলো সেটা আপনাদেরকে একটু জানাবো। তো আমি দেশবাসীর কাছে অনুরোধ থাকবো, যদি আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাই, জিহাদের মায়ের যে আকুতি মিনতি, বাবা মায়ের যে কষ্ট জিহাদকে ফিরে পাওয়ার জন্য, আপনার দয়া করে একটি শেয়ার করে এটা সবার কাছে পৌঁছে দেবেন, যাতে করে জিহাদ যদি বেঁচে থাকে তার পরিবারের কাছে ফিরে আসতে পারে। তো আমরা এখন কথা বলবো জিহাদের মায়ের মায়ের সাথে, তিনি কি বলে শুনি।
বৃহস্পতিবার সকালে বাড়ির থেকে গেছে পরীক্ষা দিব, পরীক্ষা দিছে। ও মাদ্রাসাতে আসিল, রাত্রে মাদ্রাসাতে আসিল, সকালে হুজুর করতে ছুটি এনেছে, শিক্ষকের করতে ছুটি এনেছে। শিক্ষকরা বলছে বাড়িতে এসে, বাড়িতে মাদ্রাসাত যাই খোঁজ করে মাদ্রাসাত নাই, বাড়িতেও নাই, মাদ্রাসাতেও নাই। দুই দিন এমনি মাদ্রাসা তার বাড়িতে খোঁজ করতে করতে দুদিন গত হয়ে গেছে, তারপরে বাইরে টোয়াইতো নামছে। কোনো জায়গাতে আত্মীয় স্বজন কেউ বাদ নাই, সব জায়গায় টোয়াল আছে।
ফিরে পাইতেছেন স্যার না?
হ্যাঁ, আমি আবার।